হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খুব সুন্দর একটা শাড়ি পরে চলে আসছি অ্যান্ড এই সুন্দর শাড়িটা পরে আমার জাস্ট মনে হলো আপনাদেরকে আমি খুব সুন্দর সুন্দর কতগুলো ছবি আর ভিডিও করে দিই। সো ছবি ভিডিও তো পাবেনই, বাট আমি যদি এই শাড়িটা নিয়ে একটু আপনাদের সাথে কথা না বলি তাহলে কেমন হলো। এই শাড়িটা অপূর্ব সুন্দর, আমার পরা দেখেই বুঝতে পারছেন শাড়ির ডিজাইন, শাড়ির সব কিছু অনেক সুন্দর। আর এই শাড়িগুলোর মধ্যে কিন্তু মার্কেটে প্রচুর রেপ্লিকা বের হয়েছে। আমি একবার একটা জিনিস পরলেই হিট হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো এইটা আমাদের এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে, হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি আছে। সো রেপ্লিকা থেকে সাবধান। আমাদের এটা হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে, ওকে, ডাই করা, খুব সুন্দর করে এরকম করে টার্সেল লাগানো থাকবে, একদম পিওর সিল্কের এই শাড়িটা। হুম, আর এই শাড়িগুলোর সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন, সেম ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ, আমার যদিও এই কালারের ব্লাউজ আগে থেকে ছিল দেখে আমি পরে ফেলছি, বাট আপনারা এটা দিয়ে এটার সাথে ব্লাউজ পিস পাবেন। আঁচলটা অনেক সুন্দর, এই ডিজাইনটার মধ্যে অন্য কোনো কালার নেই। হ্যাঁ, আমরা কিন্তু শুরু থেকেই অরিজিনালটা সেল করি এবং এই শাড়ি আমরা বিগত পাঁচ বছর ধরে সেল করি। সো এই শাড়িগুলো দেখা যায় আমি পরার পর এখন প্রচুর ভাইরাল। সো আপনারা অরিজিনালটা দেখে কিনবেন। এই শাড়ি কিন্তু আপনি মার্কেটে চারশো, পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার বিভিন্ন দামে পাবেন, because of কাপড়ের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। বাট আমরা কিন্তু অলওয়েজ বেস্ট কোয়ালিটিটা সেল করি, যেগুলো দেখবেন আমাদের দেশীয় বিভিন্ন ব্র্যান্ডের দোকানে দেখবেন, আমাদের দেশীয় যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোতে দেখবেন এগুলো মিনিমাম আপনার আঠারোশো থেকে বাইশশো টাকা সেল হয়। সো আমরা কিন্তু তুলনামূলক মানে দেশীয় ব্র্যান্ড থেকে অনেক কম সেল করি, অনলি ষোলোশো আশি টাকা। আমি আবারও বলছি, আমাদেরটা একদম পিওর সিল্ক। সিল্কের মধ্যে কিন্তু বিভিন্ন রকম, অনেকে সিল্কের শাড়িটা এক হাজার টাকা বিক্রি করে, বাট সিল্কের মধ্যে কিন্তু কোয়ালিটি ম্যাটার করে। হ্যাঁ, সো আমাদের এটা হচ্ছে পিওর সিল্ক, খুবই সুন্দর। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এই শাড়িটা আপনি অনেকভাবে ক্যারি করতে পারবেন, আপনি চাইলে এটাকে এইভাবেও পরতে পারবেন। হ্যাঁ, ওহ, শাড়িগুলো এত স্ট্যান্ডার্ড লাগে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন, এভাবেও ক্যারি করতে পারবেন। এবং আমি সবচাইতে বেশি প্রেফার করি শাড়িকে এইভাবে ক্যারি করতে, লুক অনেক জোস লাগে। So this don't miss.